চাঁদপুর থেকে ইলিশের ডিমের বক্স চলে আসছে। সবচেয়ে চাহিদা সম্পন্ন পণ্য, সবার খুব আগ্রহ থাকে আলাদা করে ইলিশের ডিম কেনার দিকে। এখানে দেখেন এক বক্স, এখানে এক বক্স, অনেক ডিম আসছে আজকে, অনেক ডিমের অর্ডার। তবে কিছু ডিম আমরা আজকে দিতে পারবো আপনাদেরকে, কারণ ডিম কাটানোর পরে আমরা মাছ কিনে তারপরে ডিম কাটাইছিলাম, পরে মাছগুলা নোনা করতে দেওয়া হয়েছে, কারণ আপনারা চাঁদপুরের লোকাল ইলিশের নোনাটা খুবই পছন্দ করছেন। প্রতিদিন আমাদের অনেক নোনার অর্ডার আসতেছে, তো সেই কারণে নোনাও কাটানোর দরকার পড়ছে আমাদের, তো সে কারণে ডিম পাচ্ছি এখন। বাহ কি ঠান্ডা। তো আমরা 400 গ্রাম করে বক্স করছি। এটা দুটা কারণ, একটা হচ্ছে মানে এই যে বক্স, এই বক্সগুলা একটু ছোট সাইজের বক্স, তো এখানে 500 গ্রাম দিলে আমরা দেখেছি যে এটা গাদাগাদি হয়ে যায়, আর যেহেতু দাম অনেক সে কারণে 500 গ্রামের দামও আবার অনেক হয়ে যায়। তো বক্সে যখন আমরা 400 গ্রাম করে প্যাকিং করছি তখন আর কি এটা সুন্দর থাকতেছে, সেই কারণে আমরা আর কি মানে এই 400 গ্রাম করে বক্স করাচ্ছি। ওরা একদম ওখানে ডিম কাটার পরে বক্স রেডি করে পাঠিয়ে দেয়। এই যে দেখেন, আপনাদের সাথে সাথে আমিও দেখতেছি, কারণ প্রত্যেকটাই একদম মানে ইনটেক প্যাক করা, যার কারণে ভেতরে আমারও দেখার সুযোগ হয় নাই। এই যে দেখেন কি সুন্দর ডিম, এরকম করে প্রতি বক্সে হচ্ছে 400 গ্রাম করে আছে প্রতি বক্সে। ডিম যদি কাঁচা অবস্থায় নেন তাহলে এভাবে করে আস্তে করে খুলবেন, খুলে হাত দিয়ে আস্তে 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 করে এগুলাকে আলাদা করবেন। অ্যান্ড সফট কাঁচা ডিম সফট অবস্থায় থাকে, যে দেখেন এরকম করে আস্তে করে ছাড়াইতে হবে। এই দেখেন ডিমের সাইজ এর চাইতে বড় হবে না, সম্ভব না। এটা কেন সম্ভব না সেটা আমি বলছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে ইলিশের দামই অনেক, তো সেই ক্ষেত্রে যখন হচ্ছে মানে বড় ইলিশ নোনার জন্য কাটানোর মতো অবস্থা নাই, তাই বড় ডিম পাওয়ার সুযোগ নাই। বড় ডিম পাইতে হলে বড় ইলিশ কিনলেই ওইটার মধ্যেই বড় ডিম পাওয়া যাবে। এরকম করে হাত দিয়ে আস্তে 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 করে ছড়াই নেবেন। এই তারপর এগুলা ডিমের মধ্যে তো আর বালি থাকে না, অন্য ময়লা থাকে না, তো যেটা করতে হবে যে এটাকে একটা বাটিতে পানি নিয়ে আলতো হাতে ধুয়ে নেবেন যাতে ছুটে না যায়। আলতো হাতে ধুয়ে ধুয়ে নেবেন, কারণ ডিমে তো আর ওরকম কোনো ময়লা থাকে না। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিছু আছে, আবার আরো ছোটও আছে, এই যে এরকম ছোটও আছে। তো এর চাইতে আর কি ডিম বড় হবে না, কারণ হচ্ছে যেটা বলছিলাম যে মূলত ডিমটা আসে কোত্থেকে, ইলিশের দাম এমনিতেই অনেক অনেক বেশি, যে কারণে মানে আলাদা করে মানে শুধু ডিমের জন্য কিন্তু ইলিশ কাটানো হয় না। ইলিশ যখন দেখা যায় যে ট্রলারে অনেক অনেক ইলিশ ধরা পড়তেছে, তখন আগের ধরা পরের ধরা মাছ থাকে না, যে দুপুরে এগুলা ধরছে, এগুলা বিকালের দিকে ধরা পড়ছে, এগুলা রাতের জালে ধরা পড়ছে, এরকম। তো ওরা ট্রলারের মধ্যে ইলিশের উপর ইলিশ এরকম করে স্তূপ করে আনে, তো তখন হচ্ছে অনেকগুলা ইলিশ হচ্ছে ড্যামেজ হয়, মানে নরম হয়ে যায়। তো ওই ইলিশগুলা কাঁচা ইলিশ হিসেবে এগুলার বাজার দর পড়ে যায়, এগুলার চাহিদা কম থাকে। তখন তারা এগুলাকে কিনে কিনে কেটে ফেলে, ডিমটাকে আলাদা করে ডিমটা বিক্রি করে, আর বাকিগুলাকে স্লাইস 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 করে ওগুলাকে হচ্ছে আপনার সল্টের মধ্যে ফার্মান্টেড করা হয়, যার মানে হচ্ছে লবণ দিয়ে ফার্মেন্টেশন করা, যেটাকে আমরা সাধারণভাবে নোনা ইলিশ হিসেবে চিনি। তো সেই নোনা ইলিশ কাটতে গিয়েই কিন্তু এই ডিমটা বের হয়। হ্যাঁ, তারপর সেই ডিমটাকে আলাদা করে ওনারা বিক্রি করেন। তো ওইখানে ধরেন ইলিশ ছোটও থাকে, হ্যাঁ মিডিয়ামও থাকে, বড় জোর আপনার 500-600 গ্রামের ইলিশ পর্যন্ত থাকে। তার উপরের গুলা ধরেন 1 কেজি সাইজের ইলিশ যদি নরমও হয়ে যায় তারও বাজার দর অনেক। তো সেই কারণে বড় ইলিশ কিন্তু তারা নোনা করার জন্য কাটে না, এটা সম্ভব না, মানে এটা কিনে পোষাবে না, কারণ নোনা তো কেউ 4-5 হাজার টাকা কেজি দরে খাবে না। তো সেই কারণে তারা ছোট ইলিশগুলো বড় যে 500-600 গ্রাম পর্যন্ত যায়। তো ওই ইলিশগুলার ডিমই মূলত এটা। তা আপনারা এরকম 400 গ্রামের বক্স করে আপনারা নিতে পারবেন। 400 গ্রামের বক্স, প্রতি বক্সে 400 গ্রাম করে আছে। এটা আসলে একটা শৌখিন খাবার, এটা নিয়মিত কোনো খাবার না, যে এটা নিয়মিত খাওয়ার মতো না আর কি বিষয়টা, যেটা সত্য কথা। কারণ যেই দাম, এই দাম দিয়ে নিয়মিত খাওয়ার মানে এটা শখ করে হচ্ছে সবাই একবেলা একটু খান, কারণ শখ করে দেখেন আপনারা তো শখ করে রেস্তোরাঁতেও খাবার খান, রেস্তোরাঁতে কিন্তু 2-2.5 হাজার 3 হাজার টাকা বিল দিতে কেউ কার্পণ্য করে না, ওই যে চাইনিজ ফুডে, যেটা আসলে আমাদের জন্য হেলদি না। কিন্তু আপনার, আমি বলছি না ইলিশের দাম মোটেও ন্যায্য না, তো আরো অনেক কমা উচিত, কারণ যেটা আমাদের দেশেরই একটা পণ্য সেই কারণে। কিন্তু তারপরেও ধরেন শৌখিনভাবে যদি ইলিশের ডিম কেউ খেতে চান, তাহলে আমি বলবো না এটা সারা বছরের জন্য কেনেন, এটা কেনা পাওয়াও যায় না সারা বছরের জন্য। এই সিজনে এসেই হচ্ছে ডিম কাটে, নোনা কাটে নোনার জন্য, তখনই কিছু পাওয়া যায়। তো এটা শৌখিনভাবে, এই কারণে আমরা 400 গ্রামের ছোট ছোট বক্স করেছি। কেউ মানে 1 কেজি হিসেবে নিতে পারবেন না, কেউ যদি বেশি নিতে চান তাহলে তিনি 2 বক্স 3 বক্স নিতে পারেন। তো সেক্ষেত্রে 400 প্লাস 400 প্লাস 400 এভাবে করে হবে আর কি। 4 বক্স নিলে 1600 গ্রাম হবে, 3 বক্স নিলে 1200 গ্রাম হবে, 2 বক্স নিলে 800 গ্রাম হবে, এরকম। বক্সের ওজন মাইনাস করেই এই ওজনটা দেয়া আছে। তবে যেটা বলছিলাম যে ডিম খুবই সাবধানে ধুতে হয়, হালকা হাতে পাতলা পানি দিয়ে হালকা একটা ওয়াশ করে নেবেন, 1-2 ধোয়াতেই হয়ে যায় আসলে। কিন্তু বেশি বেশি পানি দিয়ে, হ্যাঁ, প্রবাহমান পানির মধ্যে ধুবেন না, মানে টেপ ছেড়ে দিয়ে, যে কলের টেপটা ছেড়ে দিয়ে তারপরে ওটার নিচে ধুবেন না, তাতে করে ডিম খুলে যাবে, ভেঙে যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের কাছে ইলিশের ডিম আসছে অনেক, আমাদের কাছে আসছে 64 বক্সের মতো, 50 বক্স আসার কথা ছিল, পরে ওনারা 64 বক্স মনে হয় দিতে পারছে। এর মধ্যে আমাদের 45 বক্সের অর্ডার অলরেডি হয়ে গেছে। আর এর বাইরে আপনারা যদি নিতে চান 1-2 বক্স করে নিতে চাইলে আমরা সেটা দিব। ঢাকা সিটির ভেতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, আর ঢাকার বাইরে তো যেভাবে নেয়ার সেভাবে নেবেন। শুধুমাত্র ডিম নিয়ে তো আর পোষাবে না, ডিমের সাথে মাছ নিলে, কারণ ওখানে কুরিয়ার চার্জটা আবার বেশি আসে। 1 কেজি নিলেও যা কুরিয়ার আসে, আর 1 কেজির বেশি নিলেও একই কুরিয়ার চার্জ আসে, 5 কেজি পর্যন্ত সেম কুরিয়ার চার্জ। তো শুধুমাত্র ডিম নিলে তখন আমার ঢাকার বাইরে পোষাবে না। যদি কিছু ছোট মাছ, চিংড়ি, বড় মাছ মিলিয়ে তার সাথে যদি ডিম নেন তাহলে আবার পোষায় যাবে। তো ওইভাবে নিলে আপনারা নিতে পারবেন। আর ঢাকা সিটির ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, নেওয়ার সময় চেক করে নেবেন। ঢাকা সিটির ভেতরে আপনার যদি পছন্দ না হয়, ঢাকা সিটির ভেতরে আপনি সাথে সাথে ডেলিভারি রাইডারের কাছে সেটাকে রিটার্ন করে দিতে পারতেছেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। সো এখানে টেনশনের কিছু নাই, আপনারা অর্ডার প্লেস করে আপনারা ডেলিভারি নিতে পারেন।